এদিকে আটজন মাস্টার তাদের শক্তিশালী শিষ্যদেরকে নিয়ে গেংচেং টাওয়ারের গেটে চলে আসে। তখনই সেক্ট মাস্টার she এসে তাদেরকে ভেতরে যেতে বারণ করে, তাদেরকে এত তাড়াহুড়ো করতে বারণ করে, কারণ এখনো গ্র্যান্ড মাস্টারের স্পিরিট ভেইন দুর্বল হয়নি। মাস্টার লাংনিং সবাইকে উস্কে দিচ্ছিল যেন তারা গ্র্যান্ড মাস্টারকে অ্যাটাক করে। তাদের মধ্যে কেউ লোভে পড়ে অ্যাটাক করতে চাইছিল আর কেউ বাধা দিতে চাইছিল। এই জন্য তারা বুদ্ধি করে প্রথমে কয়েকজন শক্তিশালী শিষ্যকে এর ভেতরে পাঠায়। যদি তারা দেখে যে স্পিরিট ভেইন দুর্বল হয়েছে তাহলেই তারা ভেতরে প্রবেশ করবে। এদিকে লিয়াও যখন ফুলে পানি দিচ্ছিল তখন সেখানে সীমা জিয়াও আসে আর নিজের হাত কেটে রক্ত সেই ফুলকে খাওয়াতে থাকে। তার হাতে এত ক্ষত দেখে তো সে অনেক অবাক হয়ে যায়। এখন সে তার রক্তের মাধ্যমে ওই পুরো ফুলটাকে অর্জন করে ফেলে। সীমা লিয়াওকে জিজ্ঞাসা করে, তোমাকে আমি যে পাপড়ি দিয়েছিলাম সেটা তুমি খেয়েছো? তখন সে বলে, না, আমি ওটা খাইনি। মাস্টার বলে, এই ফুলের পাপড়ি শুধুমাত্র আমার রক্তের মাধ্যমেই উৎপাদন করা সম্ভব, যেহেতু তুমি আমার রক্ত খেয়েছো তাই এই পাপড়ি খেলে কোনো সমস্যা হবে না। কিন্তু এর পরেও লিয়াও বলে তার এটা প্রয়োজন নেই। এজন্য সে তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে জিজ্ঞাসা করে, কেন প্রয়োজন নেই, তুমি কেন এটা খাবে না? লিয়াও বলে, আমি শুনেছি এটার একটা পাপড়িতে নাকি এক হাজার বছরের কাল্টিভেশন আছে, আমার এত পাওয়ারের প্রয়োজন নেই, আমি আপনার হাতে মরতে চাই না। এটা শুনে সে আবারও ইমপ্রেস হয়ে যায় আর তার ট্রুথ স্পেল সরিয়ে ফেলে। তখনই সেখানে ওই শিষ্যগুলো চলে আসে আর গ্র্যান্ড মাস্টারের উপরে অ্যাটাক করে দেয়, এটা দেখার জন্য যে সে আসলেই দুর্বল হয়ে পড়েছে কিনা, কারণ ততক্ষণে রাত হয়ে গিয়েছিল আর আকাশে নতুন চাঁদ উঠেছিল। তারা সবাই গ্র্যান্ড মাস্টারকে অ্যাটাক করেও পারছিল না, এজন্য তারা বুঝতে পারে যে গ্র্যান্ড মাস্টার আসলে দুর্বল নয়। এখানে তাদের সঙ্গে লড়াই করতে করতে সীমাজিয়াও মনে মনে ভাবছিল, যদি আমি তাদের কাছে থেকে আঘাতপ্রাপ্ত হই তাহলে কি লিয়াও আমাকে আঘাত করতে আসবে? এটা ভেবে সে তাদের সবাইকে আঘাত করার সাথে সাথে নিজেকেও আঘাত করে, যে কারণে সে আসলেই অনেক দুর্বল হয়ে পড়ে, তার মুখ থেকে রক্ত বের হয়। এখন সে লিয়াওকে বলে, এটা তোমার অনেক বড় একটা সুযোগ, এই চাঁদ ওঠার কারণে আমি এখন সবচেয়ে বেশি দুর্বল, তুমি কি আমাকে আঘাত করবে না? এটা শুনে লিয়াও তাকে বলে, হ্যাঁ মাস্টার, আমি বুঝতে পেরেছি। এটা বলে সে তাকে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয় আর আরাম করতে বলে। তখন পাশে থেকে আহত সিনিয়র ওই মেয়েকে বলে ওঠে, দ্রুত তাকে মেরে ফেলো, এটাই সবচেয়ে বড় সুযোগ, সে অনেক দুর্বল, যদি তুমি তাকে না মেরে ফেলো তাহলে সে তোমাকে মেরে ফেলবে। কিন্তু লিয়াও সেই লোকটার কথা শুনে না। তার মাস্টার তাকে বলে, ওই ছুরিটা আমাকে দাও। সে যখন ওই ছুরি নিয়ে আসে তখন লিয়াওকে বলে, তুমি চাইলে এখন আমাকে এটার সাহায্যে মারতে পারো, তুমি আমাকে মেরে ফেলো। কিন্তু সে তার মাস্টারকে কিছুতেই মারতে চাইছিল না, ভয়ে তার হাত কাঁপছিল। যখন সে অন্যদিকে স্ট্যাপ করে আর বলে আমি মারতে চাই না, তখনই সেখানে তার মাস্টার চলে আসে আর তার মাস্টারের বুকের ভেতরে ছুরি ঢুকে যায়। এটা দেখে তো সে চিৎকার দিয়ে ওঠে আর বলে, আপনি কি আমাকে ফাঁসাতে চাইছেন? আমি তো আপনাকে মারতে চাই না। তখন সে ইচ্ছে করে সেই চাকুটা আরো ভেতরে প্রবেশ করায়, যার কারণে তার ভেতরে থাকা স্পিরিট ফায়ারের শক্তি কমে যায়, যার কারণে আশেপাশে থাকা সেই ব্যারিয়ারগুলো এবং স্পিরিট when দুর্বল হতে শুরু করে। এটা দেখে সেই লোকটা তাকে মারার চেষ্টা করে, কিন্তু সে লিয়াওকে নিয়ে সেখানে থেকে পালায়। এদিকে আটজন মাস্টার যখন স্পিরিট when দুর্বল হতে দেখে তখন তারা সময় নষ্ট না করে দ্রুত সেই প্রাসাদে প্রবেশ করে, কিন্তু মাস্টার she আর জিং সেখানেই দাঁড়িয়ে থাকে।
মাস্টার সীতাকে বলে, আপনি ভেতরে যাবেন না? তখন মাস্টার জিং বলে, আপনি তো একসময় তার মাস্টার ছিলেন, সীমা জিয়াওকে আপনার থেকে ভালো আর কেই বা চিনতে পারে। যখন তাকে এখানে পাঁচশো বছরের জন্য সিল করা হয়েছিল তখন সে কতটা পাওয়ারফুল ছিল এটা আপনার থেকে বেশি আর কেই বা জানবে। আপনি যখন ভেতরে যাচ্ছেন না তখন অবশ্য আমারও যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। অর্থাৎ তারা দুজন ভেতরে যায় না এবং দেখতে থাকে যে ভেতরে আসলে কি হয়। এদিকে লিয়াও অনেক বেশি ভয় পেয়েছিল। গ্র্যান্ডমাস্টার তাকে নিয়ে বাহিরে চলে এসেছিল। সে বারবার তাকে জিজ্ঞাসা করছিল, আপনি ঠিক আছেন? তখন গ্র্যান্ডমাস্টার তার দিকে তাকিয়ে বলে, তুমি অনেক ভয় পেয়েছো তাই না? লিয়া বলে, হ্যাঁ প্রচন্ড ভয় পেয়েছি, আপনি এমনটা কেন করলেন? সীমা তাকে ভয় পেতে বারণ করে আর বলে, এটা একটা প্ল্যানের অংশ ছিল, তুমি শুধু দেখতে থাকো। তখনই সেখানে সাতজন মাস্টার চলে আসে আর তাকে দেখে বলে, গ্র্যান্ডমাস্টার আপনি কি অনেক দুর্বল হয়ে পড়েছেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক বেশি দুর্বল। তখন গ্র্যান্ডমাস্টার বলে, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আমি অনেক দুর্বল হয়ে পড়েছি। তোমরা কি এটারই সুযোগ নিতে এখানে এসেছো? তখন সেখানে থাকা মাস্টারেরা সব হাসতে হাসতে বলে, হ্যাঁ আমরা তো এই দিনেরই অপেক্ষা করছিলাম, এখন আমরা তোমাকে মেরে স্পিরিট ফায়ারের সকল পাওয়ার নিয়ে নেব আর পাওয়ারফুল হয়ে যাব। এরপরে এই গ্যাংচেং প্যালেস হবে আমাদের, কেউ আমাদেরকে আটকাতে পারবে না। এসব কিছু শুনে লিয়াও ভয়ে তার মাস্টারকে বলে, মাস্টার ওরা আপনাকে মেরে ফেলবে, তার মানে কি আপনার সাথে আমিও মরে যাব? তখন গ্র্যান্ড মাস্টার তাকে ভয় পেতে বারণ করে বলে, তোমাকে কেউ মারতে পারবে না, তোমাকে আমি প্রোটেক্ট করব। এবার সে তার কাছে থাকা সেই ব্লাড শেল ব্লুমের ফুল বের করে, যেটাতে অনেকগুলো পাপড়ি ছিল। সেটা অ্যাবজর্ব করে প্রচন্ড পাওয়ারফুল হয়ে যায়। তখন মাস্টারেরা বুঝতে পারে এটা আসলে তাদের জন্য একটা ফাঁদ ছিল। তারা সবাই মিলে তাকে অ্যাটাক করতে এলে সে তাদের সবাইকে আহত করে ফেলে আর তাদের মধ্যে বেশ কয়েকজন মাস্টারকে সেখানে বেঁধে ফেলে। পিলারে থাকা মাস্টার হেসে বলে, তোমার উদ্দেশ্য পূরণ হবে না, কারণ আমরা এখানে সাতজন মাস্টার আছি, তার রক্ত ছাড়া তুমি এখানে থেকে মুক্ত হতে পারবে না। তখন সে ওই সিনিয়র মেয়েটিকে নিয়ে আসে, যেই মেয়েটিকে এর আগে সে গায়েব করে রেখেছিল। এটা ছিল মাস্টার জিয়াং এর মেয়ে, অর্থাৎ তারই রক্ত। তাই মাস্টার জিয়াং এর পরিবর্তে এখন সে এই মেয়েকে ব্যবহার করবে, অর্থাৎ এখানে তার আটজন মাস্টারের রক্তই আছে। তার এসব প্ল্যান দেখে তো লিয়াও অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়। এখন মাস্টার তার কাজ শুরু করে দেয়। সে ওখানে থাকা আটটা পিলারে সাতজনকে বেঁধে ফেলে আর একই সাথে সেই সিনিয়র মেয়েটিকে ব্যবহার করে সে তার বুকের ভেতরে থাকা সেই আটটা সিল ভাঙতে শুরু করে। প্রত্যেকজনের রক্ত ব্যবহার করে সে একে একে তার বুকের ভেতরে থেকে সিল বের করতে থাকে। এটা দেখে লিয়াও মাস্টারের কাছে গিয়ে বলে, আপনি কি ঠিক আছেন? তখন সে বলে, তুমি চিন্তা করো না, বহু বছর ধরে আমার ভেতরে এসব সিল আছে, তাই বের করতে একটু কষ্ট হচ্ছে। এখন সে তাদের সবাইকে ব্যবহার করে ওই সবগুলো সিল বের করে নিয়ে আসে আর আটটা সিলের মাধ্যমে গেংচেং প্যালেসের আশেপাশে থাকা সিলের দেওয়ালটাও ভেঙে ফেলে। এরপর সে পাঁচশো বছর পর সেই প্রাসাদের উপরে যায় এবং চারিদিকে দেখতে থাকে। লিয়া বলে, মাস্টার আপনি কি সিল ভেঙে ফেলেছেন? সীমা জিয়াওয়ের খুশিতে চোখে পানি চলে আসে আর সে বলে, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ। এদিকে মাস্টার সে বুঝতে পেরে যায় যে সীমা ব্যারিয়ার ভেঙে ফেলেছে। মাস্টার জিং ভেতরে থাকা অন্য মাস্টারদেরকে বাঁচাতে যেতে চাইছিল, কিন্তু মাস্টার she তাকে বারণ করে। সীমা এখন লিয়াওকে ওই সবাইকে দেখিয়ে বলে, দেখো তাদের কি একটা অবস্থা, তাদেরকে দেখে এখন তোমার কি মনে হচ্ছে? এটা বলে সে তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে। তখন লিয়াও বলে, আপনার কোমর অনেক চিকন। সে অবাক হয়ে বলে, কি?
তখন সে বলে, হ্যাঁ, আমার মনে হয় পাঁচশো বছর ধরে এখানে বন্দী হয়ে থাকার কারণেই আপনার কোমর এত সুন্দর স্লিম আছে। তখন সে বলে, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ, এদের কারণেই আমার এই অবস্থা, এখন দেখো আমি এদেরকে কিভাবে মারি। তখন লিয়া বলে, আমি আসলে এটা বোঝাতে চাইনি। কিন্তু তারপরেও সে ওখানে থাকা তিনজন মাস্টারকে মেরে ফেলে, যেই তিনজন তার বুকে সিল বসানোর সময় সরাসরি জড়িত ছিল, আর বাকি চারজন মাস্টারকে সে ছেড়ে দেয়। তখনই সেখানে সেলেস্টিয়াল প্যালেসের অন্যান্য সদস্যরা চলে আসে তাদের মাস্টারকে বরণ করে নেওয়ার জন্য। মাস্টার she এখন তাকে বলে, আমরা আপনাকে বরণ করে নিতে এসেছি, যেহেতু আপনার প্যালেস এখনো ড্যামেজ হয়ে আছে, আপাতত আপনি ডিয়ার ক্লিফে থাকতে পারেন। সীমা তখন বলে, কেন, আমি ওখানে গিয়ে কি আবারও বিপদে পড়বো? তোমরা কি আবারও আমাকে পাঁচশো বছরের জন্য বন্দি করতে চাও? আপাতত আমি এখানেই থাকবো। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। সে যাওয়ার পরে অন্যরা মাস্টারকে জিজ্ঞাসা করতে থাকে তারা এখন কি করবে। তখন মাস্টার তাদেরকে চুপ করিয়ে দিয়ে বলে, সেসব বিষয়ে পরে ভাবা যাবে। সীমা এখন লিয়াওকে টাওয়ারের ওই জায়গায় আবারও নিয়ে যায় যেখানে থেকে লড়াই শুরু হয়েছিল। লিয়াও ভয়ে তার মাস্টারকে বলে, মাস্টার আমাকে মারবেন না তো? তখন মাস্টার তাকে বলে, তুমি যেহেতু আমার প্রাণ নেবে না, তাই আমিও তোমার প্রাণ নিতে চাই না। এটা শুনে তো সে অনেক খুশি হয়ে যায়। সে আবারও তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে আর তাকে জিজ্ঞাসা করে, এই সময় তোমার কি মনে হচ্ছে, তোমার কি আমাকে গালি দিতে মন চেয়েছে? তখন সে বলে, হ্যাঁ। বলে, আচ্ছা ঠিক আছে, গালি দাও। তখন সে মাস্টারকে অনেকগুলো গালি দেয় আর বলে সে এখন ক্লান্ত হয়ে গিয়েছে এসব মৃত্যু দেখতে দেখতে, সে ঘুমাতে চায়। মাস্টার তখন ট্রুথ স্পেল সরিয়ে ফেলে আর তাকে ঘুমানোর ব্যবস্থা করে দেয়। সে গিয়ে ঝুলন্ত বিছানায় শুয়ে পড়ে আর মাস্টারের দিকে তাকিয়ে ভাবতে থাকে, পাঁচশো বছর ধরে মাস্টার এভাবে আটকা পড়েছিল, তাহলে সে মুক্ত হওয়ার পরেও তার চেহারায় খুশি নেই কেন? এখানে সীমা জিয়াও আবারও তার রক্ত খাইয়ে সেই স্পিরিট ফায়ারকে পাওয়ারফুল করে। অন্যদিকে মাস্টার ইন মারা গিয়েছিল, এজন্য তারা অনেক কান্নাকাটি করছিল। তখনই সেখানে রুলিং এসে মাস্টারের কোর নিয়ে নেয়। সে এখন তাদের মাস্টার হয়ে যায় আর বলে, আজ থেকে আমি হলাম ইন ক্ল্যানের মাস্টার, সবাই আমাকে মাস্টার মানবে। তারা তখন বলে, কিন্তু তুমি কে, তুমি কি এটা যোগ্য? তখন সে বলে, আমি হলাম মাস্টার ইনের মেয়ে, যাকে সে কখনো স্বীকৃতি দেয়নি। এটা শুনে তারা ভয়ে তাকে মান্য করে আর মাস্টার বলে সম্বোধন করে। রুলিং মনে মনে ভাবতে থাকে সীমা জিয়াও তার জন্য একটা ভালো কাজ করেছে। এদিকে সীমা জিয়াও লিয়াওকে দেখছিল আর ভাবছিল সে এত শান্তির ঘুম কিভাবে ঘুমাতে পারে। সে দেখছি সবচেয়ে বেশি ঘুম পছন্দ করে আর ঘুমের প্রতি খুবই আকৃষ্ট। সে এখন তার ড্রেস চেঞ্জ করে ফেলে। লিওয়ের ঘুম ভাঙলে সে তার পাশে গ্র্যান্ডমাস্টারকে দেখে তো অনেক অবাক হয়ে যায়, কিন্তু সে আবার মনে মনে ভাবে, যাক আজকের দিন আমি আবারও বেঁচে গেলাম। এটা ভেবে সে আবারও ঘুমিয়ে পড়ে। তখন সীমা চোখ খোলে আর ঘুমন্ত লিয়াওকে কোলে করে নিয়ে প্রাসাদের বাহিরে চলে যেতে থাকে, কারণ পুরো প্রাসাদ এখন পুড়ে গিয়েছে। সে ওই সাপের পিঠে করে সেলেস্টিয়াল প্যালেসের দিকে যেতে থাকে। অনেকদিন পরে সে এত সুন্দর আকাশ দেখতে পেয়েছে, যেটা দেখে তার খুবই ভালো লাগে। এখন তারা সবাই ডিয়ার ক্লিফে চলে আসে। এখানে আসার পরে সবাই তাদেরকে স্বাগতম জানায়। মাস্টার she এখানে তার জন্য অনেকগুলো মেয়েকে ঠিক করে দিয়েছিল, যারা পুতুলের মতো তার প্রত্যেকটা নির্দেশ পালন করবে। মাস্টার she এখানে তার কাছে অনুমতি চায় যেন সে তাকে আগের মতোই সেলেস্টিয়াল প্যালেস দেখাশোনা করতে দেয়। তখন সে তার প্রশংসা করে বলে, তুমি পাঁচশো বছর ধরে সেলেস্টিয়াল প্যালেস অনেক ভালোভাবে গার্ড করেছো, তাই তোমাকেই আমি এই দায়িত্ব দিলাম। একই সাথে মাস্টার she এই মেয়েটিরও পরিচয় জানতে চায় যে তার সঙ্গে আছে, কিন্তু সে কিছুই বলে না আর ভেতরে চলে যায়। আসলে এই প্যালেসটাই ছিল তাদের বংশধরের পুরনো বাড়ি। যদিও সেই প্যালেসকে ঘৃণা করে, তারপরেও এটা তার বাড়ি। এই প্যালেসের ভেতরেও সেই মনশেড ব্লুম ফুলগুলো ছিল, লিয়াও জিজ্ঞাসা করে, এগুলো ফুল কিসের? আমি একবার গ্যাংচেং প্যালেসে এই ফুলের গন্ধ নিয়ে একটা মেয়েকে মারা যেতে দেখেছিলাম। সীমা তাকে বলে, এই ফুলগুলোর নাম হচ্ছে মুনশেড ব্লুম। এই সেলেস্টিয়াল প্যালেসে যেসব সদস্যরা মারা যায় তারা মারা যাওয়ার পরে একটা পার্ল থাকে, অর্থাৎ একটা মুক্তা থাকে। সেই মুক্তগুলোই আমি এখানে নিয়ে এসে রেখেছি, যেগুলো ফুলে পরিণত হয়েছে। লিয়া বলে, আমি যদি এই একটা ফুল নেই তাহলে কি আপনি আমাকে মেরে ফেলবেন? সীমা তাকে ফুল তোলার অনুমতি দেয়। তখন সে একটা ফুল নিয়ে এটার গন্ধ নেয় আর জিজ্ঞাসা করে, তাহলে সেই দিন ওই মেয়েটা এই ফুল তুলে মারা গিয়েছিল কিসের জন্য? সীমা জিয়াও তাকে বলে, আসলে এখানে যেসব মৃত মানুষের ফুল ফুটেছে তাদের মধ্যে কেউ ভালো ছিল আর কেউ ছিল খারাপ। যদি তুমি খারাপভাবে মৃত্যুবরণ করা খারাপ মানুষের ফুল চুজ করো তাহলে সেটার গন্ধে তোমার বিষক্রিয়া হবে। আর এর মধ্যে এমন অনেক ফুল আছে যারা ভালো ছিল, সেই ফুলের গন্ধ এই বিষক্রিয়া কাটাতে পারে। তাই আমার অনুমতি ছাড়া এই ফুল স্পর্শ করার সাহস কারো নেই। লিয়াও এখন মনে মনে ভাবতে থাকে, তার মানে তারও কি বিষক্রিয়া হয়ে গিয়েছে? এটা ভেবেই সে জ্ঞান হারিয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা প্রাসাদে দেখতে পায় আর সেখানে ব্লাড শেল ব্লুম ফুলকেও দেখতে পায়। যখন সে এটার সঙ্গে কথা বলতে যায় তখন দেখতে পায় এই ব্লাড শেল ব্লুম অন্য কেউ, মানে এটার কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে সেখানে একজন মহিলা আসে যার নাম হলো সীমা ই। সে ওই ব্লাড শেল ব্লুম ফুলকে বলে, তুমি সবসময় এত রেগে থাকো কেন? সে নিজের রক্ত ওই ফুলকে খাওয়ায়। লিয়াও এসব দেখে বুঝতে পারছিল না যে কি হচ্ছে, কারণ সে কারো একজন স্মৃতির মধ্যে প্রবেশ করে গিয়েছে এবং কেউ তাকে দেখতে পাচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই সে বুঝতে পেরে যায় যে সে সীমা ইর স্মৃতির মধ্যে প্রবেশ করে গিয়েছে আর তারা বংশ পরম্পরায় অনেক আগে থেকে এই ব্লাড শেল ব্লুম ফুলকে নিজের রক্ত খাইয়ে আসছে। সে এখানে দেখতে পায় সীমা ইকে আটটা প্যালেসের লোকেরা একজনের সাথে বিয়ের জন্য জোর করছে, যদিও সে তাকে বিয়ে করতে চাইছিল না, কিন্তু সে যদি এটা না করে তাহলে তার বিপদ হবে। এখন সে নিজের মনের দুঃখ সেই আগুনের কাছে প্রকাশ করছিল আর বলছিল, মনে হয় আমাদের সীমা ক্ল্যান কখনোই এই আটটা প্যালেসের হাত থেকে মুক্ত হতে পারবে না। তখন সেই স্পিরিচুয়াল ফায়ার তাকে সান্ত্বনা দিয়ে বলে, কখনো যদি তোমরা এই স্পিরিট ফায়ার গোলামি করা থেকে বাঁচতে পারো তখন হয়তো তোমরা মুক্ত হতে পারবে। এরপরের সিনে লিয়াও আবার তাদের বিয়ের দিনে চলে যায়। সে খেয়াল করে বিয়েতে ছেলে মেয়েরা খুশি থাকে, কিন্তু এখানে চারিদিকে এমন একটা পরিবেশ ছিল যে তাদের সবার মন খারাপ ছিল, কারণ আটটা প্যালেসের গ্র্যান্ড মাস্টার সীমা শি এবং সীমা ই এর বিয়ে দেওয়ার পরে বলছিল, যেহেতু তারা দুজন পার্টনার হয়ে গেছে এখন তারা দুইজন মিলে ব্লাড শেল ব্লুম ফুলকে রক্ত খাওয়াতে পারবে, মানে এর মানে তারা আরো বেশি বেশি ফুলের পাপড়ি নিতে পারবে, এটাই তাদের উদ্দেশ্য ছিল। এসব কিছু দেখে লিয়াওয়ের অনেক খারাপ লাগছিল। এরপরে আবার সে দেখে তাদের বাচ্চা হয়েছে আর তারা তাদের বাচ্চার নাম দেয় সীমা জিয়াও, অর্থাৎ এই দুজনের ছেলেই ছিল সীমা জিয়াও। এটা জেনে তো সে অনেক অবাক হয়ে যায়। আর এখানেই আজকের এপিসোড শেষ।